জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ৭১-এ জামায়াতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন বিএনপি নেতা রিজভী। এবারে জানিয়ে দিব দেলোয়ার হোসাইন সাঈদীর শেষ হাসিটি ছিল জালিমের বিরুদ্ধে নীরব প্রতিবাদ। আরও জানাবো উন্নত চিকিৎসা না পাওয়ার অভিযোগ, শাহবাগে সড়ক অবরোধ করে গণ অভ্যুত্থানে আহতদের বিক্ষোভ। এদিকে খুলনায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর দুর্বৃত্তদের হামলা, আইসিইউতে ২। আরও জানাবো দেশে আর রাজনৈতিক সহিংসতার পুনরাবৃত্তি চাই না বলছে হাসনাত। সব শেষে জানিয়ে দিব কমিটি গঠন নিয়ে যুবদলের দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ৭১-এ জামায়াতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন বিএনপি নেতা রিজভী। জামায়াতে ইসলামীর প্রতি ইঙ্গিত করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, একটি ইসলামপন্থী রাজনৈতিক দলকে বলতে চাই, ৭১-এর মুক্তিযুদ্ধে আপনাদের ভূমিকা কী ছিল? আপনারা কোন কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের অধীনে যুদ্ধ করছেন? বাংলাদেশে কেউ আর দেশপ্রেমিক নেই, একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক, এই ধরনের বিভ্রান্তি আপনারা তৈরি করলে বাংলাদেশের মানুষ হাসবে। বৃহস্পতিবার সকালে সিলেট মহানগরীর হুমায়ুন রশিদ চত্বর সংলগ্ন স্থানে আমার বিএনপি পরিবারের উদ্যোগে যুব এশিয়া কাপ বিজয়ী খেলোয়াড় ইমরান হোসেন ইমনের পারিবারিক শুভেচ্ছা উপহরণ বিতরণ অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি একথা বলেন। বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেন, আমরা ভয়ঙ্কর নির্যাতনকে মেনে নিয়ে বুলেটের সামনে দাঁড়িয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য রাজপথে লড়াই করেছি। তারপরেও আমরা পিছুপা হইনি। ১৫.৫ বছর নির্যাতন নিপীড়ন সহ্য করে আন্দোলন করার ফলে জুলাই বিপ্লবে হাসিনার পতন হয়েছে। আমাদের নেত্রীকে কারাগারে নিয়ে নির্যাতন করা হয়েছে। ১৫.৫ বছর গণতান্ত্রিক আন্দোলনের ফলেই জুলাই বিপ্লবে ফ্যাসিবাদের পতন হয়েছে। ইলিয়াস আলী প্রসঙ্গে তিনি আরও বলেন, দেশের পক্ষে অবস্থান নিয়ে টিপাই মুখ অভিমুখে লং মার্চ করার কারণে হাসিনা তাকে নিরুদ্দেশ করে দিয়েছে। জুলাই অগাস্ট হত্যাকাণ্ডের বিচার এক বছরের মধ্যে হবে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই ইলিয়াস আলীকে যারা গুম করেছে তাদের বিচার কি হবে না? যারা বিগত ১৫.৫ বছরে গণতান্ত্রিক আন্দোলন চলাকালে মানুষকে হত্যা করেছে তাদের বিচার কি হবে না?
দেলোয়ার হোসাইন সাঈদীর শেষ হাসিটি ছিল জালিমের বিরুদ্ধে নীরব প্রতিবাদ। শামীম বিন সাঈদী বলেন, কুরআনের পাখিকে জেলখানা থেকে হাসপাতালে নিয়ে আসা হলো হার্ট অ্যাটাকের কথা বলে। হার্ট অ্যাটাকের রোগী হুইল চেয়ারে চলে নাকি স্ট্রেচারে শুয়ে থাকে। সেদিন তিনি এত সুন্দর মিষ্টি মধুর হাসি দিলেন। এর আগে কি কখনো এত সুন্দর হাসি দেখছেন তার? আমি দেখি নাই। যাওয়ার আগে সারা পৃথিবীর মানুষকে এত সুন্দরভাবে সালাম দিয়ে বিদায় নিয়ে গেলেন। কারো কপালে এরকম সৌভাগ্য হয় না। তার এই হাসিতেই ছিল সেই জালিম হাসিনার ফেরাউনি আচরণের প্রতিবাদ। শামীম সাঈদী আরও বলেন, ৫ মে আলেমদের শাপলা চত্বরে নিয়ে লাইট অফ করে দিয়ে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আলেম ওলামাদের রক্ত বৃথা যাবে না। এই বাংলার মাটিতে ইসলামের পতাকা, কালেমার পতাকা উড্ডয়ন হবেই। শাহবাগে সড়ক অবরোধ করে গণ অভ্যুত্থানে আহতদের বিক্ষোভ। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে আহতরা উন্নত চিকিৎসা পাচ্ছে না অভিযোগ করে রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যা ৬:৪৫ থেকে ৭:৩০ পর্যন্ত হাসপাতালের সামনের সড়ক অবরোধ করে রাখেন। তারা হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল রেজাউর রহমানের পদত্যাগ দাবি করেন। এদিকে সড়ক অবরোধের কারণে শাহবাগ থেকে ফার্মগেটমুখী সড়কের একপাশে যান চলাচল ০.৭৫ ঘণ্টা বন্ধ ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ঘটনাস্থলে এসে আহতদের বুঝিয়ে তাদের হাসপাতালে নেন। আহতরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি থাকলেও উন্নত চিকিৎসা পাচ্ছেন না। চিকিৎসক নার্সরা ঠিকমতো খোঁজ রাখেন না। বিষয়টি বারবার বলার পরেও কেন গুরুত্ব দেওয়া হচ্ছে না? এজন্য সড়কে নেমে আন্দোলন করতে বাধ্য হয়েছেন। হাসপাতাল পরিচালকের পদত্যাগ না করা পর্যন্ত তারা আন্দোলন করবেন বলে হুঁশিয়ারি দেন। খুলনায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর দুর্বৃত্তের হামলা, আইসিইউতে ২। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে। এই হামলায় ৮ জন আহত হয়েছেন এবং আহতদের মধ্যে দুজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে নগরীর শিববাড়ির মোড়ে জিয়া হলের সামনে এ হামলা চালানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি বলেন, নগরীর শিববাড়ির মোড়ে জিয়া হলের ভেতর থেকে আমরা বাইকে বের হচ্ছিলাম। এ সময় একদল দুর্বৃত্ত অতর্কিত ইট পাটকেল ও ছুরি দিয়ে হামলা চালায়। এতে নাজমুল, খালিদ, শাম্মী, সাদিয়া, দিয়া, রুমি, আমি সহ মোট ৮ জন আহত হয়েছি। আমাদের রক্ষা করতে নারীরা এগিয়ে এলে তাদের উপরেও হামলা চালানো হয়। এতে সাদিয়া ও দিয়া সহ ৩ জন গুরুতর আহত হন। তাদের অবস্থা এখন আশঙ্কাজনক। এর মধ্যে আইসিইউতে ভর্তি করানো হয়েছে দুজনকে। সারা দেশে কারা হামলা করছে, কেন হামলা করছে আমরা কিছুই জানি না। তিনি অভিযোগ করে বলেন, খুলনার মতো শহরে প্রতিদিন গুলির ঘটনা ঘটছে। দিনকে দিন প্রশাসনের গাফিলতির কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে।
এগুলো নিয়ে আমরা হতাশ। খুলনার আইনশৃঙ্খলা পরিস্থিতির যদি উন্নতি না হয়, আমরা পুলিশ কমিশনার সহ সংশ্লিষ্টদের পদত্যাগ চাইব। আমরা আশা করব তাদের পদত্যাগের দাবিতে আন্দোলনের নামার আগে তারা নিজেরাই পদত্যাগ করবেন। দেশে আর রাজনৈতিক সহিংসতার পুনরাবৃত্তি চাই না বলছে হাসনাত। দেশে আর রাজনৈতিক সহিংসতার পুনরাবৃত্তি চাই না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক ধারা পরিবর্তন করতে হবে। আমরা যুগের পর যুগ ফ্যাসিবাদের শিকল থেকে মুক্ত হতে পারিনি। বাংলাদেশের মানুষ আষ্টে পৃষ্ঠে ফ্যাসিবাদী শিকলে বাঁধা ছিল, এটাই চরম সত্য কথা। বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বারে জাতীয় নাগরিক কমিটির আয়োজনে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর ফ্যাসিবাদের শিকল থেকে বাংলাদেশকে মুক্ত করেছে ভয়হীন তরুণ প্রজন্ম। যে প্রজন্মটাকে আমরা অলস ভাবতাম, মোবাইল নিয়ে পড়ে থাকতে, সেই প্রজন্মই দিন শেষে আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে। এক সময় ভোট দেওয়ার অধিকার ছিল না, স্বাভাবিকভাবে ব্যবসা করার অধিকার ছিল না, সাংবাদিকরা নিজেদের মতো করে পেশাদারিত্ব পালন করবে সেখানেও বাধা দেওয়া হয়েছে। গণমাধ্যম থেকে সামাজিক মাধ্যম ওই ফ্যাসিবাদী চক্র নিয়ন্ত্রণে রেখেছিল। তরুণ প্রজন্মই আমাদের এসবের স্বাধীনতা এনে দিয়েছে। কমিটি গঠন নিয়ে যুবদলের দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। কুমিল্লার মনোহরগঞ্জে যুবদলের কমিটি গঠনকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 10 জন আহতের খবর পাওয়া গেছে। এছাড়া এ সময় একাধিক মোটরসাইকেলে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণ করা হয়। অবরুদ্ধ হয়ে পড়েন আগত অতিথিরা। বৃহস্পতিবার দুপুরে মনোহরগঞ্জ উপজেলা সদরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, মনোহরগঞ্জ উপজেলা যুবদলের কমিটি গঠনকে কেন্দ্র করে কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের একটি সাংগঠনিক টিমের সফর নিয়ে স্থানীয় বিএনপির সাবেক এমপি কর্নেল আনোয়ারুল আজিম ও কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালামের সমর্থিতরা মুখোমুখি অবস্থান নেন। এতে মনোহরগঞ্জ উপজেলা সদরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় একাধিক মোটরসাইকেল অগ্নিসংযোগ করা হয়, ঘটানো হয় ককটেল বিস্ফোরণ। এছাড়াও চাইনিজ কুড়াল, চাপাতি সহ দেশীয় বিভিন্ন অস্ত্র নিয়ে মহড়া দেওয়া হয়। এতে বাজারের ব্যবসায়ী ও পথচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কর্নেল এম আনোয়ারুল আজিম পক্ষের উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মাসুদুল আলম বাচ্চু বলেন, যুবদলের কমিটি নিয়ে জেলা যুবদলের একটি সমন্বয়ক প্রতিনিধি দল লাকসাম আসেন। উভয় পক্ষের সঙ্গে প্রথমে বসার কথা থাকলেও তারা আজিম পক্ষকে এক পর্যায়ে নিষেধ করে দেন। এতে উত্তেজিত হয়ে যুবদলের নেতাকর্মীরা মিছিল বের করলে তারা দৌড়ে মনোহরগঞ্জ বাজার থেকে পালিয়ে যায়।